নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে আমি বানাবো ভীষণ সুস্বাদু জন্মাষ্টমী স্পেশাল তালের। প্রথমে একটা পাত্রে কিছুটা জল দিয়ে এর মধ্যে তালের পাল্পটা দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে এক কাপ চিনি দিয়ে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। এবার তালের রসটা খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখো তালের রসটা কতটা ঘন হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দু চামচ মতো নারকেল কোড়া। আমি এখানে ড্রাই নারকেল ব্যবহার করেছি। নারকেলটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ গরম দুধ। দুধটা কিন্তু গরম অবস্থাতেই দিতে হবে, ঠান্ডা দুধ দিলে হবে না। দুধটা দিয়ে ভালো করে ফুটিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো এক প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটা আরও তিন চার মিনিট ফুটিয়ে নেব। দেখো ঠিক কতটা ঘন হয়েছে। এখন কিন্তু তালের ক্ষীরটা পুরো রেডি হয়ে গেছে। এবার গ্যাস অফ করে ক্ষীরটাকে নামিয়ে নেব। ক্ষীরটা নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এটা একটা পাত্রে ঢেলে নেব। তাহলে দেখলে তো এই তালের ক্ষীর বানানো কতটা সোজা। একটা প্লেটে ক্ষীরটা ঢেলে নিয়েছি। এবার ওপর দিয়ে কিছুটা কাজু কিশমিশ দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।